শুভ রথযাত্রা বন্ধুরা, তোমরা সবাইকে আমার তরফ থেকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সবে অনেক আনন্দ করো, মেলা ঘুরো, আর জিলাপি অবশ্যই খাইও সবে। তো আজকে জয় জগন্নাথের নাম শুরু কইরা তোমরা সবাইকে আমার রিঙ্কি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমরার লেগে আমি একটা নিয়ে এসেছি নিরামিষ রান্না, নিরামিষ একটা মিক্স ভেজিটেবল, খুবই সুস্বাদু খাইতে। আর এটা জগন্নাথ দেবেরও একটা, মনে করো 56 ভোগের মধ্যে একটা ভোগই, তাইনে খুব এটা পছন্দ করে। এটাই আজকে তোমরার লগে শেয়ার করুম। চলো, এটার লেগে কি কি লাগে সঙ্গে থাকো, আর আশা করি তোমরা ভিডিওটা খুবই ভালো লাগবো, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, ভেজিটেবল এদিকে নিয়ে নিছি গাজর, শিমলা মরিচ আর পনির। তোমরা শীতের দিন হইলে তো এখন ফুলকপি, বরবটি দেওয়া যায়, কারণ এখন গরমের মধ্যে যেটার মধ্যে পাইছি আমি গাজর আর শিমলা মরিচ, এই দুইটা দিয়ে আজকে মিক্স ভেজিটেবলটা করুম আর পনির। আর এখানে মশলার মধ্যে লাগবো কাঁচা বাদাম, জিরা, ধইন্যা, 1 চামচ করে নিছি জিরা, ধইন্যা, কাঁচা লঙ্কা, একটু আদা আর নারিকেল কুচি। এটা তোমরা অপশনাল, দিতেও পারো, নাও দিতে পারো। আর ফোড়নের লেগে নিয়ে নিছি এদিকে কিশমিশ, জিরা, গুয়ামুড়ি আর শুকনা লঙ্কা। জিরা গুয়ামুড়িও আধা চামচ থেকে অল্প অল্প নিয়ে নিছি। চলো, আর গ্রেভির লেগে 1 কাপ দুধ দিয়ে নিছি। চলো, অল্প জিনিসটা দিয়ে আজকে তোমার লগে সুস্বাদু একটা রান্না নিরামিষ শুরু করতে যেতেছি। চলো শুরু করি রান্নাটা। চলো আগে মশলাটা বানাই নিই। এই যে একটা মিক্সি জারে এই যে মশলাটা পেস্ট করে নিমু। যেমন এই যে নারিকল, কাজু বাদাম আর জিরা, ধনিয়া, আদা, কাঁচা লঙ্কা সব একলগে সুন্দর করে একটা পেস্ট বানাই নিমু। চলো, একটা কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিছি। সরষের তেলটার মধ্যে প্রথমে পনিরটি ভাজা নিব। এই যে পনিরটা আগে ভাজা নিব হলুদ লবণ দিয়ে। যে তেলটার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলদি। এখন এটার মধ্যে পনিরটা দিয়ে দিলাম। হালকা ভাজা নিছি, এখন নামাই নেব। বেশি ভাজতাম না, ভাজলে পনিরটা শক্ত হয়ে যাবো গা। এই যে সফট থাকতে নামাই নেব।
এই দেখো, পনিরটা সুন্দর করে ভাজা নিছি। এখন এই তেলটার মধ্যেই গাজরটি ভাজা নেব। একটু দিয়ে দিব লবণ আর একটু হলুদ। দিয়া ভাজা নেব। একসঙ্গে ক্যাপসিকাম আর গাজর একসঙ্গে ভাজতাম না, কারণ গাজরটা একটু শক্ত আর ক্যাপসিকামটা নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবো গা। তার লেগে একটা একটা করে আলাদা আলাদা করে ভাজা নিব। দেখো, গাজরটা সুন্দর করে ভাজা নিছি, বেশি নরম করতাম না, কারণ গ্রেভির সময় আবার একটু সিদ্ধ হইব। এই যে সুন্দর করে গাজরটা ভাজা এখন নামাই নিব। আমাদের গাজরটা নামাই নিছি। এখন এই তেলটার মধ্যে ফোড়ন দিয়ে দিব, এই যে শুকনো লঙ্কা, আর দিয়ে দিব জিরা, গোয়ামরি আর কিশমিশ। এখন দিয়ে দিব ক্যাপসিকাম। সম্বাসের সময় দিয়ে দিলাম, কারণ ক্যাপসিকামটা একদম নরম, সময় লাগবে না বেশি। দিয়ে দেবো একটু হলুদ, আর স্বাদ মতো দিয়ে দিব লবণ।
এটা 2-3 মিনিট এভাবে ভাইজা নিব। এই যে 2-3 মিনিট ভাইজা নিছি ক্যাপসিকামটা। এই যে গ্রেভিটা করে রাখছি, মশলাটা এটা দিয়ে দিব। মশলাটা সুন্দর করে 2-3 মিনিট কষাই নিব। এই দেখো, 2-3 মিনিট সুন্দর করে ভাইজা নিছি ক্যাপসিকামটার মশলাটা। এখন দিয়া দিব এই গাজরটা, দিয়ে মশলার লগে সুন্দর করে ভাইজা নিব। গাজর আর মশলাটা ভাজাই আছে, এটা সুন্দর করে আরও 2-1 মিনিট ভাজা নিছি। এখন দিয়া দেবো এই যে 1 কাপ দুধ দিয়া দেবো। আর 1 কাপ দিয়া দেবো জল। দেখো, একদম অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যাগা। শুধু গাজরটা আর পনিরটা সুন্দর করে একটু 2-3 মিনিট ভাজা নিলে দেখো মশলাটা তাড়াতাড়ি সুন্দর করে হয়ে যাগা। এটা 2-3 মিনিট ফুটতে দিব। আর এটা একটু এমন হয়ে সাদা সাদা একটু থাকবো, ক্রিমিশ ভাবটা, আর হলদি দিতাম না। ওটা 2-3 মিনিট ফুটাই নি। এই দেখো, 2-3 মিনিট গ্রেভিটা সুন্দর করে ফুটাই নিছি। এখন এই ভাজা পনিরটা দিয়ে দেবো।
এই যে সুন্দর করে একটু মিশাই নিব। এই যে আমার একদম ready mix vegetable. এখন দিয়া দেবো একটু কস্তুরি মেথি দিয়া দেবো, এই যে এটা একটু দিয়া দেবো। দিয়া দেবো 1 চামচ বাটার। এখন 2 মিনিটের লেগে ঢাকা দিয়া দেবো। 2 মিনিট পরে একদম আমার রেডি। 2 মিনিট পরে দেখা
এই যে দেখো, 2 মিনিট হইছে, এই যে নামাই দিলাম, একদম রেডি। চলো সার্ভ করি।
এই যে দেখো বন্ধুরা, আমার মিক্স ভেজিটেবল একদম রেডি। তোমরা এটার লগে রুটি, পরোটা, পোলাও যে কোনো সাথে খাইতে পারো, মানে খুব সুস্বাদু একটা খাবারটা। আর তোমরা নিশ্চয়ই ট্রাই করো, আশা করি তোমরা খুব ভালো লাগবো। আর Rinki Rannaghar এভাবে সবাই পাশে থাকো, like, comment, subscribe করো। আর যারা ফেসবুক থেকে দেখতেছো, প্লিজ পেজটারে ফলো করে দিও। আর শুভ রথযাত্রার তোমরা অনেক শুভকামনা রইল আমার তরফ থেকে। আজকের মতো tata, bye bye.